কিন্তু এখন বড় বড় অর্থনীতিবিদ এনে দেশে ভরে রাখবেন, কিন্তু দুর্নীতি দূর করতে পারবেন না, ঘুষ দূর করতে পারবেন না। আপনি ভাবতে পারেন একটা সাংবাদিক, এই যে munni সাহা এক বেড়ি, কয়েকদিন আগে পাবলিক ধরলো, চাইলে তো ধইরা মাইরা একেবারে কালামানিকের মতো ওর অবস্থা করে ছাড়তে পারতো। তো মহিলা মানুষ, পাবলিক ভদ্রতা দেখিয়েছে, গায়ে হাত তোলে নাই, আইনের সোপর্দ করেছে, ভেবেছে আইন হয়তো তার বিচার করবে, এমন বিচার করা করেছে, ছেড়ে দিয়েছে। ইতিমধ্যে এখন সংবাদপত্রে উঠে এসেছে এই পাগলি গত 3 মাসে নাকি তার অ্যাকাউন্ট থেকে 134 কোটি টাকা উঠিয়েছে। 3 মাসে যদি 134 কোটি টাকা উঠায়, তাহলে গত 16 বছরে মোট কামিয়েছে কত একবার হিসাব করেন। 3 মাসে 134 কোটি, বুঝেন? আমার জীবনে আমি 134 কোটি টাকা দেখেছি কিনা সন্দেহ আছে। আপনারা কয়জন দেখেছেন? 134 কোটি টাকা যদি এই স্টেজের উপর রাখি কতখানি জায়গা লাগবে, কোনো আইডিয়া আছে আপনার? তাহলে 134 কোটি টাকা একটা মহিলা, তো কেমন মহিলা, কোনো নেত্রীও না, কোনো এমপিও না, কোনো রাজনৈতিক এলাকার পাতি নেতাও না, কিচ্ছু না, শুধুমাত্র একটা সাংবাদিক। আরে ওর চামড়া ব্যবসা করলেও তো এত টাকা কামানোর কথা না, 134 লাখ হতো না, 134 কোটি। এই টাকা আসে কোত্থেকে, কিভাবে আসে? তাহলে কি পরিমাণ দুই নম্বরই বাংলাদেশের মধ্যে চলে চিন্তা করেন। তো এক বেডি যদি 134 কোটি মারে, তাহলে বাকি বাংলাদেশের লোক খাবে কি? ওদের তো অবস্থা এমনই হবে, নুন আনতে গেলে পান্তা ফুরাবে। বাস্তবতা এটাই, পুরা বাংলাদেশের মানুষের হাতে অত টাকা নাই, গুটি কয়েক কয়েক হাজার মানুষের কাছে যত টাকা আছে, কোটি কোটি, 18 কোটি মানুষের মধ্যে 17 কোটি 99 লাখের হাতে যে টাকা আছে, বাকি কয়জনের কাছে এর চাইতে বেশি টাকা আছে? সব নিতে নিতে দুর্নীতি করে, দুই নম্বরই করে, শুধু এই পুঁজিবাদী ব্যবস্থার মাধ্যমে নিয়ে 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 নিজেদের পকেট ফুলিয়ে ভারী করেছে। এখনো পাবলিক ভাবে যে না, কাফের মুশরিকদের তরিকা দিয়েই নাকি সুখ আসবে, শান্তি আসবে। নাউযুবিল্লাহি মিন যালিক।